Cooch Behar dinhata র ভেটাগুড়ির ঘটনা। dinhata য় bjp নেতার বাড়ি ভাঙচুর। ভাঙচুর করা হয়েছে bjp নেতার বাড়ি, কিন্তু কেন? বাইক বাহিনী হামলা চালায় বলে অভিযোগ bjp নেতার। আরো ডিটেল জানাবে শুভঙ্কর, রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, কি কারণে bjp নেতার বাড়ি ভাঙচুর, তার বাড়িতে হামলা?
হ্যাঁ প্রিয়াঙ্কা, দেখো তোমাকে জানিয়ে রাখি, গতকাল রাত সন্ধ্যাবেলা নাগাদ dinhata এক ব্লকের ভেটাগুড়িতে bjp নেতা তথা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রতন বর্মনের বাড়িতে ভাঙচুর হয়। রতন বর্মনের যেটা অভিযোগ, গতকালই বিকেলে ওই এলাকায় মিছিল করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মন্ত্রী উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহ। এরপরই কিন্তু রাতে সন্ধ্যা নাগাদ ওই ভাঙচুরের ঘটনা ঘটে এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ওই ভাঙচুর চালিয়েছে বলে bjp র অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। প্রিয়াঙ্কা।
বেশ।
তৃণমূলের হারমাদ বাহিনী পনেরো বিশটা বাইক নিয়ে এসে অতর্কিতভাবে আমার বাড়ির উপর আক্রমণ করে, বাড়ির ঘরে ঢুকে ঘরের সমস্ত আসবাবপত্র ভেঙে ফেলে দেয় এবং প্রাণে মারার হুমকি দিয়ে যায়। এমতা অবস্থায় আমি এই অবস্থায় দাঁড়িয়ে বাইক দিচ্ছি যে আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীর স্বনামধন্য পুত্র সম্মানীয় সায়ন্তন গুহ মহাশয়। ভয় পরিষ্কারভাবে বলতে চাই যে আমাকে ভয়ভীতি দেখিয়ে কোনো লাভ হবে না। তৃণমূলের পিছনে সাধারণ মানুষ নেই, ওরা পরিষ্কারভাবে বুঝতে পারার কারণে আজকে আমার উপর এই আক্রমণ হচ্ছে।
bjp র তো এখন ভেটাগুড়িতে পায়ের তলায় মাটি নেই। এবার নানানভাবে তারা নিজেরা কিছু ঘটনা তৈরি করছে, করে তৃণমূল কংগ্রেসের গায়ে দোষ চাপানোর চেষ্টা করছে। এটা bjp র নতুন কিছু বিষয় নয়। পায়ের তলার যাদের মাটি সরে গেছে তারা এই ধরনের ঘটনা তৈরি করছে, তারা আমাদের দলকে বদনাম করতে চাইছে। তৃণমূল কংগ্রেস এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলেছে এবং আগামী দিনেও এই শান্তি শৃঙ্খলা ভেটাগুড়িতে অব্যাহত থাকবে।